তো আমার নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যারা এভাবে বিষাক্ত জন্তু থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবা, কিভাবে চাইবা? মুআজ্জাজ মুহতারাম মুকাররম, রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন, যেমন আজকে ফজরের নামাজে আসার সময় অন্তত 8 থেকে 9টা কুকুর আমার সামনে, আমি কিন্তু ভয় পাই নাই। কারণ হলো এভাবে আপনাকেও আমলটা শিখাই দিই। আপনার যখন দেখতেছেন অনেকগুলো কুকুর রাস্তায়, আপনি একা, আপনি একা। কোরআনে পাকের একটা সূরা আছে, সূরার নাম সূরাতুত তারিক। সূরার নাম, আজকে ফজরে দ্বিতীয় রাকাতে আমি পড়ছি সূরা তারিক। এই তারিকের লাস্টের তিনটা আয়াত, বলেন কয়টা আয়াত? লাস্টের তিনটা আয়াত যদি আপনি পড়েন, আল্লাহর হাবিব বলেন, তুমি যখন এই কুকুরের ফানাহা থেকে আল্লাহর কাছে এই তিনটা আয়াত পড়ে আশ্রয় চাইবা, দেখবা কুকুরগুলো মাথা নত করিয়া তোমার সামনে দিয়ে চলে যাবে। কামড় তো দূরের কথা, তুমি যখন আল্লাহর কাছে তিনটা আয়াত পড়ে আশ্রয় চাইবা, এই কুকুরগুলো মাথা নত করে তোমার সামনে দিয়ে চলে যাবে। এই তিনটা আয়াত হলো ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। বলে হুজুর আমি তো এই তিনটা আয়াত পারি না, মুখস্থ করে নেবেন। তাও যদি না পারেন, ওই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ শয়তান থেকে আশ্রয় চাই। তো হুজুর কুকুরের সাথে শয়তানের সম্পর্ক কি? কুকুরের সাথে শয়তানের সম্পর্ক হলো প্রত্যেকটা কুকুরের সাথে শয়তান থাকে, প্রত্যেকটা কুকুরের সাথে কি থাকে? তবে হাদিসে পাকে নবীজি খাস ভাবে নির্দিষ্টভাবে বলছে, কালো কুকুর যেগুলা, কোন কুকুর? ব্ল্যাক, কালো, আসওয়াদ, কালো কুকুর যেগুলা, প্রত্যেকটা কালো কুকুরের সাথে একটা একটা শয়তান থাকে। এই জন্য মানুষ দেখলে অনেক সময় কুকুরগুলো সেন ছাড়া হয়ে কামড় দেওয়ার জন্য আসে। তবে কোনো প্রাণী ইচ্ছা করে মানুষের ক্ষতি করতে চায় না। আর মানুষের যদি ক্ষতি করে, ভালো মন্দ সব কিছু কার পক্ষ থেকে? জোরে বলেন, কার পক্ষ থেকে?